আসছে নায়কদের মধ্যে। শাবানাজি পরিবারের শিল্পী, আনু ম্যাডাম পরিবারের শিল্পী, ফারুক সাহেব পরিবারের শিল্পী, পরিবারের লোক মানে সবাই পছন্দ করে, ইন্ডিভিজুয়ালি পছন্দ করে। আমার লাইক ধরি যে মানে অলিভিয়া একজন খুব গ্ল্যামারাস নায়িকা ছিলেন আমাদের সিনিয়র, কিন্তু কবরী আপা পরিবারের শিল্পী। অলিভিয়া আপুকে এক ক্যাটাগরি পছন্দ করতো, কিন্তু ববিতা আপু, শাবানাজি আর আমাদের কবরী ম্যামকে সবাই পছন্দ করতো। কো আর্টিস্টের মধ্যে রোজি সামাদ, আনুমাকে সবাই পছন্দ করতো, পরিবারের শিল্পী সবাই যে আনুমার মতো আমার মা হতো, রোজি আমাদের মতো ভাবি আমার ভাবি। That's call. যেমন আমি পাশে দেশে যদি তাকাই, এরকম রেফারেন্স দিলীপ কুমার, অমিতাভ বচ্চন, শাহরুখ খান। এর দিকে বড় সুপারস্টার আসলেও আলাদা কথা, কিন্তু পরিবার, এর তিনজন হচ্ছে পরিবারের শিল্পী। আজকে যার কথা বলছি, যাকে নিয়ে কথা বলছি, আমি হয়তোবা অনেক ছবিতে করেছি, আমার ডায়লগ মুখস্থ এইভাবে নেই, কারণ ডায়লগ মুখস্থ করার পরে একটা ব্রেনে মুখস্থ করি, পরবর্তী ছবির জন্য এটা ছেড়ে দিই, কিন্তু ওই ছবির প্রত্যেকটা ডায়লগ মুখস্থ, কারণ আমি বিং নতুন কাজ করব, সালমান অলরেডি সুপারস্টার, তো আমি প্রত্যেকটা দাড়ি, কমা, হাইপেন সব মুখস্থ করেছিলাম। তো এই শিল্পী, মানে যেটা আমার আগেও বলেছি, ফার্স্ট স্টার্ট করেছিলাম, যে শিল্পী যদি আমাদের মাঝে আরও কিছুদিন থাকতো তাহলে চলচ্চিত্রটা আরও কিছুদিন থাকতো। যেমন আমাদের আজকে ওর সাথে সাথে মনে পড়ে যায় যে আজকে জসিম ভাই থাকতো তাহলে চলচ্চিত্র বেঁচে থাকতো, আজকে যদি মান্না থাকতো, আর যদি সালমান থাকতো, আজকে দিলদার ভাই থাকতো, হুমায়ুন ফরিদি, রাজীব সাহেব থাকতো, চলচ্চিত্র আজকে যে আজকে আপনারা এসেছেন কোথাও কোনো শিল্পী নেই, কোথাও শুটিং নেই, এটা থাকতো না, ফ্লোরে ফ্লোরে শুটিং থাকতো। তো আমাদের রিকাভারিটা হয়নি আর কি, কোনো শিল্পীরও হয়নি, সালমান শাহ তো একেবারেই হয়নি। তো যাই হোক, আশা তো করতে হবে যে এরপরে আমরা আশা তো হত হব না, আশা করেই যাবো যে কেউ না কেউ আমাদেরকে নতুন সূর্য নিয়ে উঠবে, কেউ আমাদেরকে আবার তার কর্মময় জীবন দিয়ে আমাদেরকে আলোকিত করবে, ইন্ডাস্ট্রিকে আবার সরব করবে, এই আশা করি। সালমান শাহর জন্য রইল আমার হৃদয় থেকে হৃদয়ে নিংড়ানো শুভেচ্ছা, ভালোবাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেহেশতের উন্নত জায়গায় রাখুন এবং অসম্ভব অসম্ভব the real superstar. আশা ভালোবাসা শুটিং শেষ, প্রোডাকশন বয় থেকে আরম্ভ করে ডিরেক্টরকে প্রত্যেককে গিফট দিতে দেখেছি আমি salman shah, আমি আর কাউকে দেখি নাই। This is call superstar. আমাদের প্রত্যেকটা শিল্পীকে প্রত্যেককে কাউকে পাঞ্জাবি, কাউকে ইসে মানে ওই রাঙ্গামাটিতে শুটিং হয়েছে না মামা, প্রত্যেককে গিফট, প্রত্যেককে, কাউকে টাকা, ক্যাশ টাকা। শুটিং শেষ, সুপারস্টার যাচ্ছে, সবাইকে ফুলফিল করে দিয়ে যাচ্ছে। That's call superstar. তারপরে একটু মানে তবে এই ওই মানে বাচ্চা ছিল হয়তো বা খুব শর্ট সময়, বাট এখান থেকে শিক্ষা আছে যে আমি খালি বলতাম যে মানে আজকে দিনটা বলবো যে যারা নতুন প্রজন্ম যারা আমাকে দেখছেন, আমরা যাতে সবাই ডিসিপ্লিন হই, ইমোশনাল হব, প্রফেশনাল হব, কিন্তু ডিসিপ্লিন হওয়াটা অপরিহার্য। মানে আমার সবাই আমাদেরকে মানে আমার যে পেশার সাথে জড়িত, ডিসিপ্লিন থাকাটা আমাদের অপরিহার্য। একটা এটিএম শামসুজ্জামান কত বড় লাইফ ডিসিপ্লিন ছিলেন, একটা শ্রদ্ধেয় প্রবীণ মিত্র কত বড় লাইফ ডিসিপ্লিন ছিলেন। পাশাপাশি আমরা বলবো যে যারা একটু ইমোশনাল ছিলেন তারা ডিসিপ্লিন না হওয়াতে আমরা অনেক মানে আমার অনেক মানে ক্ষতিগ্রস্ত হয়েছে। নতুনদের প্রতি একটাই কথা থাকবে আমার, যারা সালমান শাহকে ভালোবাসে, salman shah হতে চায়, অনেকেই salman shah হতে চায় আমি জানি। আমার এও মনে আছে salman shah মৃত্যুর দিন আমি স্বামী খান আসামি শুটিং করছিলাম এই ফ্লোরে। salman shah মরার খবর পাওয়ার পরে বাংলাদেশে এই 15 থেকে 18 জন যুবক যুবতী আত্মহত্যা করে, এটা পৃথিবীতে আর কোনো রেকর্ড নেই। 15 থেকে 18 জন মানে মানুষ ভক্ত আত্মহত্যা করে ফেলছে। এবং টাইম ম্যাগাজিনের সম্ভবত একটি বাংলাদেশে একটি শিল্পীরই মানে আর্টিকেল লেখা হয়েছিল, সেটা salman shah. আল্লাহ বেহেশত নসিব করুক আর ওর পরিবার যাতে সুস্থ সুন্দর থাকে। Thank you.